দিন থেকে আমাদের গাড়িটা এই বাড়ির সামনে এইভাবেই থাকে।
হ্যাঁ।
তো আজকে সকালে তো আমরা শিলিগুড়ি যাব মাল করতে গাড়ি নিয়ে। তো ভোরবেলা উঠছি, ওঠার পরে দেখি গাড়িটা নাই।
বাড়ির পাশ থেকে চুরি গেল পিকআপ ভ্যান। পিকআপ ভ্যানের চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বরে। গাড়ির মালিকের নাম হিরেন ঘোষ। জানা গিয়েছে, প্রতিদিনের মতো বুধবার রাতে বাড়ির পাশেই রাখা হয়েছিল পিকআপ ভ্যানটিকে। বৃহস্পতিবার সকালে গাড়ির মালিক দেখতে পায় নির্দিষ্ট জায়গায় ওই পিকআপ ভ্যানটি রাখা নেই। ঘটনার খবর জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এখনও পর্যন্ত ওই গাড়ির কোনো হদিশ পাওয়া যায়নি। খবর দেওয়া হয়েছে জটেশ্বর পুলিশ ফাঁড়িতে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দিন থেকে আমাদের গাড়িটা এই বাড়ির সামনে এইভাবেই থাকে।
হ্যাঁ।
তো আজকে সকালে তো আমরা শিলিগুড়ি যাব মাল করতে গাড়ি নিয়ে। তো ভোরবেলা উঠছি, ওঠার পরে দেখি গাড়িটা নাই। তা আমার ড্রাইভারকে ফোন করলাম যে গাড়ি কোথায় নেই? গাড়ি বাড়ির সামনে। আমি ব্যাগে দেখলাম চাবিও, আমার বাড়ির ঘরের ভিতরে চাবিও আছে, ব্যাগও আছে, সব কিছুই আছে। তারপর দেখি গাড়িটা নাই। গাড়ি না থাকে ড্রাইভারকে আসতে পারলাম, ড্রাইভার আসলো, আসার পরে তারপরে আমার ভাইস্তাকে ডাকলাম যে সিসি ক্যামেরাটা চেক আপ করে দেখতে, যে সিসি ক্যামেরাও চেক করলো, চেক করে দেখলো যে এরকম গাড়িটা দুইটা তিরিশ তিরিশের দিকে গাড়িটা কেউ একজন নিয়ে চলে গেছে।
হুম।
তো ওই সিসি ক্যামেরাতে যা দেখাচ্ছে সে তো পুরো দেখাই গেল। এই হচ্ছে ঘটনা।
এখন পর্যন্ত কোনো খোঁজ মেলেনি গাড়ি?
না, এখন অব্দি কোনো খোঁজ নেই।
আপনার পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে হ্যাঁ জানানো হয়েছে।
আপনার নাম?
আমার নাম হিরেন ঘোষ।
আপনারই এটা নিজস্ব গাড়ি?
হ্যাঁ, আমার নিজস্ব গাড়ি আর কি।